কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা উপজেলা পরিষদ নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান সাইদুর রহমান স্বপনের সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে বিজয় ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম বলেন,
উপজেলার জন্য আমরা কি পরিকল্পনা?
ধন্যবাদ কসবা টিভিকে। আমি প্রথমে আমরা বলতে চাই যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তারপরে আমাদের মাননীয় আইনমন্ত্রী মহোদয় আনিসুল হক এমপি মহোদয় পরে ওনার একটা বক্তব্যের মাধ্যমে বলেছেন যে কসবা সুষ্ঠু এবং অবাধ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে জনগণ উপস্থিত হয়ে ভোট প্রদান করার জন্য তিনি বলেছেন। তা আমরা দেখতে পেয়েছি নির্বাচনের দিন আমাদের মন্ত্রী মহোদয়ের নির্দেশ মোতাবেক ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন একটি নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে প্রতিটা কেন্দ্রে এবং উচ্চতর প্রশাসনের নজরদারিতে আমাদের কসবার সর্বস্তরের জনগণ এক উৎসবময় পরিবেশে তারা কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করেছেন। এখন এই সুষ্ঠু অবাধ নির্বাচনকে যারা ফেল করেছেন তারা এটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য ফেল করলে যা বলেন সেই কথাগুলো ওনারা বলতেছেন।
ধন্যবাদ। আমরা একটু প্যানেল চেয়ারম্যান এম আজিজ সাহেবকে জানতে চাচ্ছি।
তারা এই দলকে বিভক্ত করে রেখেছিলেন, দলকে বিভিন্নভাবে যে ত্যাগী নেতাদেরকে অবমূল্যায়ন করেছিলেন। আজকের এই একটা নির্বাচনের মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয় ফেয়ার নির্বাচন দিয়েছিলেন। ওনার দুজনের কাছের লোক হওয়ার পরে আজকে কসবাবাসী মা বোনেরা স্বতঃস্ফূর্ত উৎসব ভোট দিয়ে যারা এই প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল, কসবাকে যারা কু করে মন্ত্রী মহোদয় আগ জুড়ে যারা কু করে কসবাকে দলীয় নেতাদেরকে অনেকভাবে মামলা হামলা দিয়ে নির্যাতন করতে চেয়েছিল, তার প্রতিফলন আজকে ভোটের বিপ্লবের মাধ্যমে হয়েছে। কসবাবাসী অত্যন্ত অত্যন্ত খুশি। আজকে একটা সুন্দর একটা পরিবেশ নির্বাচন ভোট হয়েছেন, আপনারা প্রত্যেকটা কেন্দ্রে ঘুরেছেন। আমার অনেক নির্বাচন দেখেছি এই বয়সে, আমরা প্রত্যেকটা কেন্দ্রে দেখলাম সাংবাদিক থেকে শুরু করে প্রশাসন সকাল 8টা থেকে 4টা পর্যন্ত, মানে সাংবাদিক তো 10 মিনিট পর পর প্রত্যেকটা কেন্দ্রে টহল দিয়েছিলেন, আমরা বাস্তব দেখেছি। আর তারা ফেল করার পরে যেটা আবল তাবল বলেছিল, মানসিকভাবে তারা অসুস্থ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।